আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। MA TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, আজকে মূলত আমার পুকুরের কোনো ভিডিও দেখাচ্ছি না। আজকে মূলত দেখাবো নতুন একটা পুকুরের ভিডিও এবং নতুন এক চাষি ভাইয়ের ভিডিও। গত সপ্তাহে বলেছিলাম যে আজকের ভিডিওটা নতুন একটা ভিডিও হবে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার নতুন একটা ভিডিও হবে নতুন চাষি ভাইয়ের। তো যে কথা সেই কাজ, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো শুরু থেকে কোথাকার ভিডিও, চাষি ভাইয়ের নাম কি সেটা যদি আমি বলতে চাই, তাহলে মূলত আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত রাজশাহী বিভাগের একটা ভিডিও এবং চাষি ভাই হচ্ছে নতুন, ঠিক আছে। ভাইয়ের ঠিকানা যদি বলতে চাই তো ভাইয়ের নামটা হচ্ছে মোহাম্মদ তরিকুল ইসলাম, ঠিক আছে, তরিকুল ইসলাম এবং বিভাগ রাজশাহী এবং ভাইয়ের থানার নাম হচ্ছে বগা থানা, বগা, ঠিক আছে, এবং ডাকঘর নওহাটা। অর্থাৎ নওহাটার আশেপাশে যদি কেউ থেকে থাকেন যে শোল মাছ চাষ করতে চাচ্ছেন, তাহলে তরিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি আর কি তার সাথে দেখা করতে পারেন। দেখা করে বিস্তারিত আর কি তার কাছ থেকে জেনে নিতে পারেন যে কিভাবে করতে হবে, কিভাবে করছে সে, সব কিছু আর কি জেনে নিতে পারবেন। যাই হোক, তো তরিকুল ভাইয়ের শুরুর গল্পটা যদি আমি বলতে চাই আপনাদেরকে, কিভাবে শুরু করছে আর এই পর্যায়ে অবস্থায় আছে বর্তমানে, সেটা যদি আমি বলতে চাই, তো তরিকুল ভাই মূলত প্রথমে এক জোড়া বুরুট মাছ ছাড়ছিল, সরি এক জোড়া না, চার জোড়া বুরুট মাছ ছাড়ছিল, ঠিক আছে। দেখেন আমরা এক জোড়া ছাড়তে বলি, অথবা আমরা তো মূলত পোনা দিয়ে আর কি শুরু করতে বলি, কিন্তু তরিকুল ভাই একটু রিস্ক নিয়েছিল, ঠিক আছে। আসলে কোনো কিছু করতে গেলে রিস্ক নিয়েই করতে হয়, সফল হতে হলে রিস্ক নিতে হয়, রিস্ক ছাড়া সফলতা আসে না।
তো তরিকুল ভাই প্রথমে এক জোড়া বুরুট, ওই 4 জোড়া বুরুট মাছ ছাড়ছিল, এক জোড়া বললে ভুল হবে, একটা পুকুর এবং 4 জোড়া বুরুট মাছ বাজার থেকে কিনে নিয়ে আসছিল। এবং সে কিন্তু ওইভাবে আসলে চিনত না, বাবা মাছ মা মাছ কীভাবে চিনতে হয়, পুরুষ মহিলা ওইভাবে চিনত না। তো মোটামুটি আন্দাজের উপরে দেখা যাচ্ছে বাজার থেকে যেহেতু 8 পিস মাছ কিনছে, এমনটাই ধারণা করছে, টার্গেট এমনটাই ছিল যে 8 জোড়া মাছ দিছে, এখানে অবশ্যই দুইটা চারটা পুরুষ আছে, দুইটা চারটা মহিলা আছে, অথবা দুইটা পুরুষ আর বাদ বাকি সব মহিলা, মানে এরকম কিছু একটা হিসাব করে আর কি 4 জোড়া মাছ দিছিল। এবং আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দিছিল। আসলে আমি বুরুটের পক্ষে না, সবসময় পোনা দিয়ে শুরু করতে বলিস, পোনা মাছের পক্ষে, কিন্তু বুরুটটা আসলে এমনই হয়, ঠিক আছে। কপাল যদি আপনার ভালো থাকে, দেখা যাচ্ছে 10 থেকে 15 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে বুরুট পুকুরে দেওয়ার পরে। আর কপাল যদি আমার মতো খারাপ থাকে, <laughs> আমার মতো কেন বলছি, আমি যখন প্রথমবার বুরুট নিয়ে পুকুরে ফেলাইছিলাম, প্রায় 3 মাস রাখছিলাম, রাখার পরেও বাচ্চা দেয় নাই। এই জন্য বলছি আর কি, কপাল যদি আমার মতো খারাপ থাকে তাহলে তো এটা হবে, আর কপাল যদি আমাদের তরিকুল ভাইয়ের মতো ভালো হয়ে থাকে তাহলে তো আপনার 10 থেকে 15 দিনের ভিতরে আর কি শোল মাছের বাচ্চা দিয়ে দেবে। তো তরিকুল ভাইয়ের আসলে তেমনই হয়েছে। মূলত যখন মাছটা ছাড়ছিল পুকুরে, ছাড়ার খুব বেশি দিন সময় নেয় না, 10 থেকে 15 দিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দিয়েছে। তবে যেহেতু 4 জোড়া বুরুট মাছ দেওয়া ছিল এখানে, সবাই কিন্তু বাচ্চা দেয় নাই, মাত্র এক জোড়া মাছে বাচ্চা দিয়েছে এবং সেই মাছ নিয়ে বর্তমানে আর কি চাষে আগাচ্ছে আর কি। এই যে দেখেন, মানে কুচি কুচি আর কি মাছ ভেসে আছে, এটা হচ্ছে একদম শুরুর দিকে আর কি। শুরু বলতে তরিকুল ভাইয়ের পুকুরে সর্বপ্রথম বাচ্চা দিয়েছে, খুব সম্ভব রোজার ভিতরে এবং ঈদের আগে আর কি, ঈদের কিছুদিন আগে বাচ্চা দিয়েছিল। তো এই যে ভিডিওতে যেগুলো দেখা যাচ্ছে বীজ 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 করছে, এগুলো তো খুবই ছোট। এই মুহূর্তে কিন্তু তরিকুল ভাইয়ের মাছ হাঁপার ভিতরে আছে এবং বেশ বড় হয়ে গেছে। অবশ্যই ভিডিওতে একটু পরে পরে দেখাবো, কিছুক্ষণ পরে ছোট দেখাবো, বড় দেখাবো, সব কিছু দেখাবো একের পরে এক। তো এই যে পুকুর থেকে মাছ উঠাচ্ছিল, নর্মালি হয়ে থাকে পুকুরে যখন বুরুট বাচ্চা দিয়ে থাকে কিছুদিন পরে উঠানোর কথা বলে থাকি আর কি। তো এই তরিকুল ভাই এই সেটাই করছিল। প্রথম যে ভিডিও দেখছেন পুকুরে আর কি মাছ ভেসেছিল, মানে বীজ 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 করছিল। তো এই যে নেট দিয়ে আর কি পুকুর থেকে মাছগুলো উঠাচ্ছে। কেন উঠাচ্ছে জানেন? হাঁপার ভিতরে রাখবে, কারণ পুকুরে যদি বাপ মার সাথে থাকে আর ওখানে তো আরও অন্য অন্য মাছ আছে, বড় আরও 6 পিস শোল মাছ আছে, তো ওরা তো খেয়ে ফেলবে। সেই জন্য 15 থেকে 20 দিন পরে নর্মালি উঠাইতে বলি। তো তরিকুল ভাই সেটাই করছিল। তো এই যে হাঁপা থেকে আর কি মানে নেট দিয়ে আর কি মাছ উঠাচ্ছে, হাঁপার ভিতরে রাখবে সেই জন্য। আর তরিকুল ভাইয়ের একটা জিনিস ভালো লাগছে, একটা জিনিস না, আসলে অনেক কিছুই ভালো লাগছে, তার ভিতর একটা জিনিস কি, যে সে যেহেতু নতুন, আমরা পুরাতন যারা আছি, আমরা যখন যেটা বলি সে খুব সুন্দর করে মানার চেষ্টা করে এবং মেনে মেনে চলে আর কি, সঠিকভাবে মেনে চলে, ঠিক আছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে। দেখা যায় সিয়াম ভাই, তরিকুল ভাই আমার পরামর্শে চলছে এবং সিয়াম ভাই, সিয়াম ভদ্র, ওই সিয়াম ভাইয়ের পরামর্শে আর কি, এই দুইজনের পরামর্শে আর কি মোটামুটি সামনের দিকে আগাচ্ছে। তো সব কিছু মিলে আল্লাহর রহমতে খুব বেশি ভালো আছে। তো এই যে আর কি হাঁপা থেকে মানে নেট দিয়ে আর কি উঠানো হয়েছে, হাঁপার ভিতরে রাখবে সেজন্য। তো তখন মাছ 1 ইঞ্চি অথবা তার থেকে একটু বেশি বেশি ছিল। আর এখানে কতগুলা বাচ্চা দিচ্ছে সেটা এখন ওইভাবে গোনা হয় নাই। তবে যেহেতু মাছটা বড় ছিল, 600 700 750 গ্রাম ওজন ছিল, তাতে করে ধারণা করছে তরিকুল ভাই 3000 প্লাস হবে আর কি, ঠিক আছে, 3000 প্লাস হবে। তো এই তো দেখলেন ছোট মাছ, এই মাছগুলা কিন্তু এখন ছোট নাই, এগুলা বড় হয়ে গেছে। এটা এখন 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে, 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত হয়ে গেছে। এই যে দেখেন এখানে আর একটু বড় দেখা যাচ্ছে, এটা অবশ্যই 2 থেকে 2.5 ইঞ্চি ছিল তখন। ওই হাঁপা আর কি, হাঁপা থেকে আর কি হাঁড়ির ভিতরে উঠাইছিল, মূলত হাঁপা পরিষ্কার করবে সেজন্য। কিছুদিন পরে পরে কিন্তু মূলত যে হাঁপার ভিতরে থাকে হাঁপাটা পরিষ্কার করতে হয়, তা নাহলে অসুবিধা হয়। এই জন্য কিছুদিন পরে পরে তরিকুল ভাই হাঁপাটা পরিষ্কার করছে, যেমন আজকেও কিন্তু হাঁপা পরিষ্কার করবে তরিকুল ভাই, ঠিক আছে। আর এই যে পুকুরটা দেখছেন, এখানেই কিন্তু সে বুরুট মাছ ছাড়া ছিল এবং এই পুকুরটা সেচ দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এখানে যেহেতু 4 জোড়া মাছ ছাড়ছিল, 1 জোড়া মাছে বাচ্চা দিয়েছে, 3 জোড়া মাছে বাচ্চা দেয় নাই, এই জন্য পুকুরটা সেচ দিয়ে বাদবাকি মাছগুলা উঠাই ফেলছে। তা নাহলে তো যখন পোনাগুলা এই পুকুরে ছেড়ে দেবে সব তো খেয়ে ফেলবে, এই জন্য পুকুরটা সেচ দিয়ে বাদবাকি সব মাছ উঠাই ফেলছে। আর তরিকুল ভাইয়ের পোনা মাছ এখনও হাঁপার ভিতরে আছে, অল্প কিছুদিনের ভিতরেই আর কি পুকুরে ছেড়ে দেবে। এবং বর্তমান সাইজ তো বললাম 3 থেকে 5 ইঞ্চি পর্যন্ত। অনেকে আবার প্রশ্ন করে থাকে 5 ইঞ্চি মাছ 3 ইঞ্চি মাছটা খেয়ে ফেলবে কিনা। না ভাই, খাবে না, খাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন, এই যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলা কিন্তু 3 ইঞ্চি। এই যে দেখেন সুন্দর করে দেখাচ্ছে আর কি, এখানে অবিশ্বাসের কিছু নাই। ভিডিওতে পানির নিচে আছে এই জন্য খুব কম ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে ছোট না, এরা 3 ইঞ্চি হয়ে গেছে। তবে এদের ভিতরে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, এই 5 ইঞ্চি পর্যন্ত আছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছে। তবে রাজশাহী বিভাগে শোল মাছ চাষ করা খুব কঠিন, তার কারণ হচ্ছে ওখানে খাদ্যের দামটা অনেক বেশি। আসলে আগে পরে অনেকেই চেষ্টা করছে শোল মাছ চাষ করার জন্য, কিন্তু ওইভাবে কেউ সামনের দিকে আগাইতে পারে নাই। তো তরিকুল ভাইয়ের মূল টার্গেট হচ্ছে পোনা মাছ, মানে ধানি পোনা আর কি বড় করে এদেরকে খাওয়াবে, এটাই হচ্ছে মূল টার্গেট। তো বর্তমানে ওনার অন্য অন্য পুকুরে ধানি মাছ দেওয়া হয়েছে এবং এই যে হাঁপার ভিতরে যে মাছগুলো দেখছেন না, ওই যে সাদা সাদা ভেসে আছে, সে কিন্তু এই মুহূর্তে মুরগির চামড়া খাওয়াচ্ছে, ঠিক আছে? মুরগির চামড়া বাজার থেকে কিনে সেটাই খাওয়াচ্ছে। ওই যে দেখেন কত সুন্দর করে মজা করে খাচ্ছে আর কি, লাফালাফি করে খাচ্ছে। এটা আসলে দৃশ্যটা খুবই চমৎকার, খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই মরা মুরগি খাবে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই খাবে। এই যে দেখেন তরিকুল ভাই মুরগির চামড়া খাওয়াচ্ছে এবং খুব সুন্দরভাবে খাচ্ছে। এরা এখনও ছোটো আছে, তারপরে খাচ্ছে। তো ছোটো অবস্থায় যদি চামড়া খায়, বড় হওয়ার পরে মরা মুরগি খাবে না কেন বলুন? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তরিকুল ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আশা করছি অথবা কামনা করছি যে আপনি যেন চাষ করে সফল হতে পারেন। এবং এই ভিডিও যে সমস্ত ভাইরা দেখবেন সবাই দোয়া করবেন তরিকুল ভাইয়ের জন্য, যেহেতু ভাই নতুন সেজন্য প্রথম বছরেই সফল হতে পারে, এই দোয়া করবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।